আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ঢাকা থেকে আজকে এসেছি হলো, অর্থাৎ হলো মে মাসের আজকে কিন্তু হলো 4 তারিখ। আমি ঢাকা থেকে এসেছি হলো দিনাজপুরের ফুলবাড়ি এলাকা। তো এই ফুলবাড়িতে যে ভাইয়ের এই প্রজেক্ট, এই প্রজেক্টে আমি দীর্ঘদিন ধরে পরামর্শ দিয়ে আসতেছিলাম। এই ভাই যখন দেশের বাইরে ছিল তখন থেকেই আমার সাথে সম্পর্ক, সুসম্পর্ক। তো সেখান থেকেই আমার তার সাথে শুধু সম্পর্কই না, একটা আত্মীয়র মতো বন্ধন সৃষ্টি হয়েছে। তো মাঝে যোগাযোগ খুব কম ছিল। তো আমি এখন মানে একটা কথাই বলবো যে ওনার এই প্রজেক্টে একটা আধুনিক প্রজেক্ট হিসেবে ধরা যায়। উনি সাধারণত পেঁপে চাষ করে, কিন্তু আপনি দেখেন যে আজকে এই গাছে পেঁপের ফুল চলে আসছে, আবার কিছু পেঁপে আছে হারভেস্ট করতেছে, আবার কিছু পেঁপে আছে চারা আজকে বা কালকের মধ্যে রোপণ করবে। তো উনি 12 মাসেই হলো পেঁপে যেন হারভেস্ট করা যায় সেভাবেই চক্রবৃদ্ধি হারে হলো পেঁপে চাষ করে থাকে। তো তার মধ্যে আমরা আজকে যে প্রজেক্টে আছি সেই প্রজেক্টে এখন ফুল চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মালচিং, আর আপনারা দেখতে পাচ্ছেন এটাও যে হলো আগাছা নাই। এই মালচিং কিন্তু আপনারা এই অঞ্চলের মানুষ যারা পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, বগুড়া, চুয়াডাঙ্গা, যশোর, ঝিনাইদহ, এই অঞ্চলের মানুষ কিন্তু হলো চাষিতে মানে আধুনিকায়নের যে ছোঁয়া সেটা কিন্তু এদিকে লেগে যায়। কারণ এই অঞ্চলের মানুষ কিন্তু কৃষির উপরে নির্ভরশীল। এই কৃষি ফসলের উপরে তারা বেশিরভাগ নির্ভরশীল। আর মেনলি তো আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল আমরা, আল্লাহ তাআলা যে ফসলটা দেয় সেই ফসলের উপরে নির্ভরশীল। তো আমরা যে ফসলে আছি দেখতে পাচ্ছেন যে মালচিং করার উদ্দেশ্য হলো পেঁপের গাছ, তা কিন্তু না, এখানে কোনো একটা ফসল থাকবে। এই জমিতে কিন্তু স্কোয়াশ ছিল, স্কোয়াশ শেষ, এখন কিন্তু ঠিক ওই মালচিংয়ে এই অবস্থায় কিন্তু হলো পেঁপের গাছে চারা রোপণ করা হয়েছিল। তো আজকে মালচিং শেষ, মালচিংও প্রায় শেষের দিকে, আমরা স্কোয়াশ খাওয়া শেষ। এখন আমরা দেখতে পাচ্ছি যে হলো পেঁপের গাছ। এখন পেঁপের গাছ অন্য অন্য অঞ্চলে আমরা দেখি যে পেঁপের গাছ কিন্তু অনেক বড় হয়, অনেক বেশি লম্বা হয়, ফুল কম আসে, ফুল ঝরে যায়। তো এই বাগানের আজ পর্যন্ত ভাই কয়বার পিজি ম্যাক্স স্প্রে করা হয়েছে? একবার। তো মাঝখানে উনি বলছিল যে ভাই আমার এই প্রজেক্টের একটু ভালো অবস্থা ভালো না, তো আমি ওনাকে সাজেস্ট করছিলাম যে পিজি ম্যাক্স স্প্রে করার জন্য আর মাটিতে যে সারগুলো সেগুলো প্রয়োগ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছ কিন্তু খাটো, তুলনামূলক অনেক খাটো গাছ, কিন্তু রোগমুক্ত, কিন্তু আপনার সুন্দর ফুল চলে আসছে। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটা গাছে, ছোট হোক বড় হোক, প্রতিটা গাছেই কিন্তু বাম্পার ফলন আমরা দেখতে পাচ্ছি। এর মাঝেও কিন্তু কিছু গাছ আছে, কিছু গাছ আছে আমরা দেখতে পাচ্ছি যে আরও বেশি সুন্দর, সুন্দরের উপরে যে সুন্দর থাকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি গাছের গোড়া অনেক মোটা, চতুর্দিকে ছড়ানো, গাঢ় সবুজ। এবং আমরা কিন্তু এই পেঁপে বাগানে এখন পর্যন্ত কোনো রকম ভাইরাস দেখতে পাচ্ছি না। তো এই বাগানে কিন্তু মাঝে মাঝেই হলো ইমিডাক্লোরোপিড গ্রুপের ইমিটাফ এবং সানমেকটিন স্প্রে করা হয়, মাঝে মাঝে গেইন ওর সাথে হলো অ্যাকামাইট স্প্রে করা হয়। তো আমরা দেখতে পাচ্ছি যে পোকা এবং মাকড় নাই, গাছের কোয়ালিটি বেশ ভালো। আর মালচিং যারা ব্যবহার করেন তাদের জন্য খুবই সুবিধা। সেটা হলো আপনি যে সবজিটা চাষাবাদ করবেন সেটাও বাম্পার পাবেন, এর ফলে যে সাথী ফসল হিসেবে আপনার যে ফসল থাকবে সেটাও সুন্দর থাকবে। এই বলে আমি আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।